সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, ইমাম ভুলবশত নামাজের তৃতীয় রাকাতে বসে গেলে তার বিধান কি? এর উত্তর হলো, যদি চার রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় রাকাতে ইমাম ভুলে বসে যায় আর মুক্তাদি লুকমা দেয় বা নিজের স্মরণ হয়, তাহলে ইমামের দাঁড়ানোর সময় তাকবীর আল্লাহু আকবার বলে দাঁড়ানো উচিত, আর শেষে সিজদায়ে সাহু করা আবশ্যক। এরূপ কথার প্রমাণ হালবি কাবি গ্রন্থের তিনশো উনিশ পৃষ্ঠায় এবং ফাতুল কাদির গ্রন্থের প্রথম খণ্ডের চারশো চৌত্রিশ ও চারশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। দুই নং প্রশ্ন হলো, নামাজে ইমাম কেরাতে আটকে গেলে তার বিধান কি? এর উত্তর হলো, ইমাম নামাজে কেরাত পড়ার সময় আটকে গেলে মুক্তাদির পক্ষ থেকে লুকমা দেওয়ার অপেক্ষা করবে না। যদি ওয়াজিব পরিমাণ কেরাত পড়া হয়ে থাকে তাহলে রুকুতে চলে যাবে, অথবা অন্য কোনো সূরা পড়ে নেবে, অথবা অন্য কোনো সূরা থেকে প্রয়োজন পরিমাণ কেরাত পড়ে রুকুতে চলে যাবে। এরূপ কথার প্রমাণ রুদ্দুল মুহতার গ্রন্থের প্রথম খণ্ডের ছশো বাইশ ও তেইশ পৃষ্ঠায় এবং আল বাহরুর রায় গ্রন্থের দ্বিতীয় খণ্ডের দশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।